হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, অনেকদিন বাদেই আবার ব্লগ করছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রথের মেলায়। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো রথের মেলায় গিয়ে কী কী করছি দেখতে থাকো।
তো গাইস, এটা ছিল জগন্নাথের রথ। তো ফার্স্টে প্রথমে গিয়েই মানে এটাকে দর্শন করে নিলাম, একটু প্রণাম করে নিয়েছিলাম। আর এখানে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। তারপরে চলে গেছিলাম হচ্ছে জগন্নাথের, এটা হচ্ছে মন্দির, মানে এটাই হচ্ছে আমাদের এখানকার জগন্নাথের মন্দির। তো মন্দিরেও চলে গেছিলাম। তারপরে দেখো গাইস, জগন্নাথের এখানে পুজোও হচ্ছিলো। আমরা সন্ধ্যাবেলা গেছিলাম, ওই জন্য পুজোটা দেখতে পেয়েছিলাম। তারপরে হচ্ছে মেলার ভিতরে গেছিলাম। মেলার ভিতরে গিয়ে দেখছি এই ফুলগুলো আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য এখানে দাম জিজ্ঞাসা করছিলাম। আমার খুবই ভালো লেগেছিলো ফুলের টবগুলো। তো এর মধ্যে আমার এই যে নীল রঙের যে একটা ফুল আছে, এই যে নীল, এই নীল ফুলটা আমার খুব ভালো লেগেছিলো, নীল রঙের এই ফুলটা। তারপরে চলে গেছিলাম খেলনার দোকানে, কারণ আমার ছেলে খেলনা নেবে বলে কাঁদছিল, ওই জন্য আমরা চলে গেছিলাম খেলনার দোকানে। তো ওখানে গিয়ে খেলনাগুলো দেখছিলাম। তারপরে এদিকে নাগরদোলাটা দেখছিলাম। তোমার দাদাভাই বলছিল নাগরদোলা চড়ার জন্য, তো আমি খুব ভয় পাই, ওই জন্য নাগরদোলা আমি চড়িনি। তারপরে চলে গেছিলাম এই ঝুড়ির দোকানে। একটা ঝুড়ি কেনার খুব ইচ্ছে ছিল, একটা ঝুড়ি লাগবে, ওই জন্য ঝুড়ির দোকানে গেছিলাম একটা ঝুড়ি কিনতে। তারপরে গেছিলাম ওই যে খাবারের দোকানে, যে ঘুগনির দোকানে। ছেলে বলছিল মা ঘুগনি খাবো, ওই জন্য ওকে একটু ঘুগনি খাইয়ে নিয়ে আসছিলাম। তারপরে বাড়িতে খাবার নিয়ে এসেছিলাম, জিলাপি আর বাদাম। তো বাড়িতে খাবার নেবো বলে ওই জন্য খাবার কিনছিলাম।
চার কন্যা পৌষালী কংসভৌমিক, স্বস্তিকা পাল, পৌষালী সাহা।
এদিকে আবার জিলিপি তৈরিও হচ্ছিল।
আমার ট্রেন গাড়ি চলছে, ট্রেন গাড়ি চলছে। চল, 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 চল।
আবার চালাও।
আবার।
তো গাইস, আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর এসে দেখো আমি জিলিপি খেতে বসে পড়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতো টাটা।